দুর্গতি নাশিনী মঙ্গলকারিণী পাপ সংহারিণী দুর্গা মা।
বাবু, এবারে থিম কি তোমাদের পুজোর? বাহ, নাইনটিন সিক্সটি সিক্সে এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দু হাজার চব্বিশের থিম হচ্ছে তিরুপতি বালাজি। আজ আমাদের প্রথম ডেস্টিনেশন প্যান্ডেল হপিং এর, সেটা হচ্ছে শ্রীভূমি sporting club. একদম ফ্রন্ট এন্ট্রান্সে আছে আমরা, একমাত্র ভিআইপি গাড়ি এখানে আসতে পারে, আদারওয়াইজ কিন্তু আপনাদের গাড়ি অন্য কোথাও রাখতে হবে। দেন এইটা হচ্ছে এন্ট্রান্স, এইখান দিয়ে যেতে হবে এবং সেই বিবেকানন্দজির একটা দারুণ স্ট্যাচু। দিনের বেলা ঠাকুর দেখার এই একটা প্লাস পয়েন্ট যে পুরো ফাঁকায় ফাঁকায় আপনারা ঠাকুর দেখতে পারবেন। ও মাই গড, সিরিয়াসলি সেই প্যান্ডেল, মানে হিন্দিতে বলে না ভাব্য মন্দির। মানুষের কিন্তু ঢল সামান্য আছে, মানে এটা যারা কলকাতার বাইরে থেকে দেখছো তারা ভাববে অনেকটা, বাট আমরা যারা কলকাতার ছেলে মেয়ে তারা জানি এটা কিছুই না, এটা মেবি টু পার্সেন্ট। এবং এখানে বালাজির এই প্রতিমা মানে দেখানোর একটা প্রচেষ্টা, মন্দির। এই হচ্ছে বিষ্ণু মূর্তি দুদিকে, এবং ভেতরে সেই সাউথ ইন্ডিয়ান প্যাটার্নে সেই আদলে কিন্তু মায়ের প্রতিমা।
মঙ্গলকারিণী পাপ সংহারিণী দুর্গা মা, মহিষাসুরমর্দিনী কৈলাস।
মা আপনাদের সামনে আছে। অবভিয়াসলি ওনার সোনা গয়না যে পরানো হয়েছে, এখানকার রীতি রেওয়াজ আছে, ওনারা জেনুইন গোল্ড এবং সিলভার এবং তার সাথে প্লাটিনাম দিয়ে, হিরে দিয়ে কিন্তু ডায়মন্ড দিয়ে ওনারা মাকে অলংকারে পরান। আমি কিছুটা সময় এখানে কাটাচ্ছি, সকালে আসার এটাই প্লাস পয়েন্ট যে অনেকটা সময় পাওয়া যায় সময় কাটানোর মতো। তো চলুন আর আপনাদেরকে নিয়ে যাচ্ছি নেক্সট পান্ডালে।
দোলায় দেখি শ্রীচরণ,
অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, তো আমরা সাবওয়ের ভেতরে বসে আছি। তো সবার কাছ থেকে একটু রিয়াকশন নেব, কেমন লাগলো?
দুর্দান্ত।
সামনে এসে বলো
না না, ভালো লেগেছে, মানে বেশ, মানে যেরকম তিরুপতির মন্দির আর কি আমরা দেখেছি, আমি দেখেছি, কিছুদিন বাদে আমি দেখতে যাচ্ছি আর কি, মানে রিয়েলি যাব, তো তার আগে এটা দেখে বেশ ভালো লাগলো।
কেমন লাগলো, সামনে এসে বলো, শোনা যাচ্ছে না।
খুবই ভালো, খুবই ভালো।
তোমার কেমন লাগলো? ভালো ভালো লেগেছে? तो दादा कैसा है? ठीक है ना? बहुत बढ़िया। थोड़ा मटन दिखाइए, चिकन दिखाइए, बिरयानी दिखाइए, मतलब ओ भाई साहब কি সুন্দর গন্ধ বেরিয়েছে। থোড়া পহলে চিকেন দিখাইয়ে यार। হ্যাঁ, এই এই চিকেন দিয়ে দেড়শো টাকায় কম্বো তো? কম্বোতে কি কি থাকছে? চিকেন চাপ, চিকেন বিরিয়ানি আর ব্যাস, আর কিছু না। ওকে চলো, এই হচ্ছে চিকেনের সাইজটা দেখতে পাচ্ছ, ঠিক আছে? চলো এবার মাটনটা দেখাও।
ও হো হো, রেয়াজি ভীষণ পারফেক্ট রেয়াজি পিস। চলো বিরিয়ানি লাগাও দাদা, একটা Mutton Biryani, একটা মটন কম্বো লাগাও, একটা চিকেন কম্বো লাগাও। ওকে, বাগুইআটিতে ঠাকুর দেখতে এসছি, মানে দমদম পার্কে ঠাকুর দেখতে এসছি, আর বং বাইটসে বিরিয়ানি খাবো না সেটা তো হতে পারে না। এনাদের কিন্তু সেই কম্বোটা এখনো আছে, দেড়শো টাকায় চিকেন কম্বো এবং একশো কুড়ি টাকায় মাটন কম্বো। ওকে, রাইস তো বসে গেলে আনলিমিটেড নাকি?
হ্যাঁ স্যার,
ওকে, তো সুতরাং রাইস আনলিমিটেড, সেদিকে কোনো চিন্তা নেই। দারুণ দারুণ। ওকে, এখন যাচ্ছে মাটন আর আলু। আচ্ছা, আলুও কি যদি পরে চাই দেবে?
হ্যাঁ ইয়েস।
ওকে, তো আগে আলু, চলো ব্যাস, ওকে ওখানে দিই। এবার চিকেন বিরিয়ানি। সো আমার কাছে এটা বেস্ট লাগে যে ওরা এত হালকা মশলা দিয়ে যে ওরা বিরিয়ানি করে, দারুণ লাগে। চলো ওকে, তো আমি বললাম যে একটা প্লেটেই আমাদের হাজব্যান্ড ওয়াইফ দুজনকে দিয়ে দিতে, এই একটা রানের পিস দাও আর এটা দিয়ে দাও, ওকে, আর একটু গ্রেভি, তেল না কিন্তু, হ্যাঁ গ্রেভি। এই হচ্ছে আমাদের কম্বোটা কমপ্লিট। Mutton Biryani কেমন লাগছে?
খুবই ভালো লাগছে খেতে। আমি তাড়াতাড়ি এদিক ওদিক না তাকিয়ে আমি খেতে বসে গেছি।
মাটন একটু খোলো, দেখাও সবাইকে।
হুম হুম খুবই গরম,
সুন্দর রেয়াজি পিস। বিরিয়ানি হিসেবে খেতে কেমন?
খুবই ভালো, খুবই ভালো।
মানে একবারও মনে হচ্ছে এটা লো প্রাইসের বিরিয়ানি, মানে
না, একদমই মনে হচ্ছে না, তেলও এত বেশি না, একদম সুন্দর, খুব ভালো লাগছে।
দারুণ। তো আমাদের আজকে কিন্তু একদম পকেট ফ্রেন্ডলি একটা কম্বো, শ্রীভূমির ঠাকুর দেখতে দেখতে খেলাম। হুম, দারুণ জুসি চিকেন, এখানে কোনো কথা হবে না, একদম পকেট ফ্রেন্ডলি একটি বিরিয়ানি কম্বো। বাগুইআটি মানে one of the best street biryani in Baguiati area. অবশ্যই এটা এখানে কোনো ওখানে বলার অবকাশ রাখে না।
দেখতে
পুজোর টাইমে কোয়ালিটি মেনটেন করছে, এটা সবচেয়ে বড় কথা। একটু আলু দিয়ে একটু রাইস দিয়ে খাবো, একটা বিরিয়ানি বাইট নেবো। হুম হুম স্বর্গ স্বর্গ। মাত্র দেড়শো টাকা এই প্যাকেজ, দু পিস চিকেন, মানে একটা বিরিয়ানির চিকেন আর একটা চাপের চিকেন আর আনলিমিটেড রাইস,
সব পুরোটা নিয়ে কত দাম?
মাত্র দেড়শো টাকা। পুরোটা কম্বো নিয়ে মাত্র দেড়শো টাকা। একটু তোমাদেরকে গ্রেভি দেখাই, সুন্দর একটি রিচ স্পাইসি একটি গ্রেভি। হুম শ্রীভূমি দমদম পার্কে ঠাকুর দেখা, তার পাশাপাশি বিরিয়ানি খাওয়া, মানে এটা এভারগ্রিন একটা কম্বিনেশন, আবার পকেট ফ্রেন্ডলি প্রাইসে দুর্দান্ত। এই চালপট্টি এরিয়াতে, বাগুইআটি চালপট্টি এরিয়াতে একটা ভালো কোয়ালিটিফুল Street biryani, মানে Street biryani বলাটা ভুল হবে, এটা এসি রুমে করলে এই বিরিয়ানিটাই সবাই কিন্তু পার প্লেট দুশো টাকা করে। আমাদের প্রথম ডেস্টিনেশন হচ্ছে ভারত চক্র দমদম পার্কের।
এখানে বেঙ্গলি ফিল্ম স্টার আবিরও এখানটা আছে, তোমরা দেখতে পাচ্ছ। অয়ন, এই দিনের বেলা ঠাকুর দেখতে কেমন লাগছে?
রাত্রিবেলা বেশি ভালো, গরমের মধ্যে।
বেশি ভালো লাগে তাই না? গরমের মধ্যে একটু ধাক্কা ধাক্কি হবে, ভিড় হবে, তাই তো? তুমি ইয়াং তো, সেটা কিন্তু বিয়ে করেনি, হ্যাঁ বুঝতেই পারছি ইন্টেনশনটা।
না না সেটা না, ওই দেখে যাও, এটা রাত্রিবেলা লাইটিং লাইটিং।
ঠিক আছে, তো আমরা আমরা যদিও এখানে নেসলে ন্যান গ্রোর সামনে দাঁড়িয়ে আছি।
না না আমরা আমরা কি লাইটিং।
দু থেকে ছ বছরের বাচ্চারা খেতে পারে, মোটো পয়সা দেয়নি, আমি একটু প্রমোট করে দিলাম। এই হচ্ছে প্যান্ডেল, সো দেখা তো হয়ে গেল। নেক্সট যাচ্ছি আজকে দমদম পার্কের লাস্ট আমাদের পান্ডাল, সেটা হচ্ছে দমদম পার্ক তরুণ দল। এটা দেখেই আজকের জন্য প্যাক আপ। দমদম পার্ক তরুণ দল সাতচল্লিশতম বর্ষ পুজোর, এবং ঝামেলা লেগে গেছে লোকাল লোকেদের সাথে, এটা সবসময় হয়। কলকাতা পুজো দেখতে আসবেন, ঝামেলা হবে না এটা হতে পারে না, ঝামেলা হবেই, কিন্তু খুব সুন্দর একটা আর্টিস্টিক এখানটায় থিমে নতুন পুরনো এবং ইংলিশ, যা আমাদের যে ব্রিটিশ ইন্ডিয়ার বা ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ব্রিটিশ ইন্ডিয়ার কিছু মুহূর্ত এখানে তুলে ধরার কেন চেষ্টা করেছে। তখনকার সেরকম তখনকার দিনের ড্রেস, পোশাক, পতাকা, ঝান্ডা, মানুষ এবং মহারানী ভিক্টোরিয়া অফকোর্স। তো লোকেরা ইনস্টাগ্রাম, তো এখানটা দেখুন তাঁতে, কিন্তু আগেকার দিনে যে হাতে তাঁতে কাপড় বানাতো সেটা তুলে ধরার চেষ্টা করেছে। সো এই দিকটা অফকোর্স মা দুর্গা।
এই তোর গলায় ঝোলা।
কোথাও না কোথাও আমার মনে হচ্ছে যে স্বদেশী আন্দোলনের কিছু একটু ভাবমূর্তি এখানে তুলে ধরার চেষ্টা করেছে। বাহ, দুর্দান্ত, দারুণ।
তো কলকাতা শহরের বেশ কিছু ফেমাস ঠাকুর পান্ডাল দেখানোর আজকে চেষ্টা করলাম। যদি ভালো লাগে ভিডিওটিকে শেয়ার এবং কমেন্ট করে জানিও। এরপর থেকে তোমরা ফেসবুক আর ইনস্টাগ্রামে ফটো আর রিলসই পাবে, ফুল ভিডিও আর পাচ্ছ না, because আমরাও তো এনজয় করবো। চলো টাটা।